হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকাল সকাল উঠে পড়েছি কটার দিকে জানো? এখন বাজে 6টা। 6টার দিকে উঠে পড়েছি। ভাবলাম যে কোচবিহারে যাব বাবুর ডাক্তার দেখাতে, যে মানে ডেট ছিল আজকে মঙ্গলবার যাব। এত বাইরে বৃষ্টি আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, কি বলবো। দাঁড়াও একটু বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে আমাদের বাইরের ওয়েদার, ফোনটা ভালো না হওয়ায় আর কি একটু ঘিচিমিচি ঘিচিমিচি হচ্ছে। বাকি দেখো বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে, আর এদিকটা একদম সবুজে সবুজে ঘেরা। তো দেখা যাক কখন বৃষ্টি কমে আর কখন যাওয়া যায়। এমনি কাপড় মানে জামা কাপড় যত ছিল সব গুছিয়ে রেখে দিয়েছি, এখন শুধু রেডি হব আর যাব। কিন্তু গেলেও তো হবে না, তাই না? ডাক্তার বসারও টাইম আছে, নাম লেখাতে হবে, অনেক সময় মানে ঝামেলা আছে। এই জন্য ভেবেছিলাম সকাল সকালই বেরোবো। তবে আকাশের যে অবস্থা, আকাশটা যা শুরু করেছে, সকালবেলা যাওয়াই হবে না। বিকেলবেলা কাল যদি বের হই, মনে হয় কালকে গিয়ে দেখাতে হবে ডাক্তার। তো যাই হোক, কিচ্ছু করার নেই, আর কি বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো অবশেষে রেডি হয়ে গেছি। এখন একটু বৃষ্টিটা কমেছে, দাঁড়াও ব্যাটিংপত্র গুছিয়ে নিয়েছি। এদিকে আছে বাবু যত শত জামা কাপড়, এদিকে আছে ফাইল। আর অবশ্যই চলে আসছি আবার বাস স্ট্যান্ডে। বাস এখনও আসেনি, একটু দাঁড়াতে হবে। তারপরে একটু দাঁড়ানোর পরে বাস চলে এসেছে। এবার বাসের মধ্যেও উঠে পড়েছি, এখন যাওয়ার পালা। সঙ্গে সঙ্গে দেখো কোচবিহারে এসেও পৌঁছে গেছি। কোচবিহারের অবস্থাটা একবার দেখো, এত বৃষ্টি পড়েছে যে জল জমে গেছে পুরো রাস্তায়, অনেকটা জল জমে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জানি না আজকে কি হবে, অনেক আশা করে এসেছি বাবুকে ডাক্তার দেখাবো বলে, সত্যি। আর মনটাও অনেকটাই খারাপ। আর এদিকে দেখো রাজবাড়ি, রাজবাড়ির পাশ দিয়ে আমি যাচ্ছি, কোচবিহার রাজবাড়ির পাশ দিয়ে। একবার এসেছিলাম যখন আমি 11-এ পড়তাম, তখন ঘুরতে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তাই দূর থেকে দেখিয়ে দিলাম। যদি আসা হয়, মানে যদি আসি ঘুরতে, তাহলে অবশ্যই তোমাদের দেখাবো ব্লগ ভিডিও করে। আর ওই যে দেখা যাচ্ছে, ইচ্ছে করছে ঢুকতে, তবে কিচ্ছু করার নেই। আকাশের অবস্থা ভালো নয় আর রাস্তার অবস্থাও খুব খারাপ। তো চলে এসেছি মাসির বাড়ি।
আর ডাক্তার আজকে বসেনি, ডাক্তার গেছে ছুটিতে, 20 তারিখে বসবে বলেছে। এদিকে বুনু খাচ্ছে বলে তাই ওকে আমি দেখাচ্ছিলাম। তো এদিকে দেখো আমি নিজেকেও দেখিয়ে দিচ্ছি, আর এদিকে কি বকছিলাম আমি নিজেও জানি না। আর তো চলো দেখাই, ভিভানও কিন্তু খেতে বসে গেছে। ভিভানও আজকে খাচ্ছে ঝুড়ি ভাজা আর কাটা নিমকি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। আর হাসতে হাসতে তো আর নিঃশ্বাসই নিতে পারছি না, এরকম অবস্থা। এদিকে দেখো ভিভানও খাচ্ছে একদম চামচ দিয়ে, ইউনিক স্টাইলে। ও কিন্তু অনেকটাই শিখে গেছে অনেক কিছু, তবে একটু সমস্যা দেখা দিচ্ছে বলতে গেলে ও কাঁদতে থাকে তো বেশিরভাগ কান্না করে, এর জন্য আর কি ডাক্তার দেখাবো আমি। তার সাথে ছাদের উপরে চলে আসলাম।
তো বন্ধুরা মাসি বাড়ি চলে এসেছি, আর সঙ্গে একটু ছাদটাও ঘুরে দেখছি। আর ওই যে আমার ছোট্ট দেওর, মনটা খুব খারাপ।
মনটা খুব খারাপ হয়ে আছে।
বিয়ে কবে করবি রে? বিয়ে কবে করবি?
10 বছর,
আর দেরি আছে,
আর 10 বছর।
দেরি আছে, দেরি আছে। তো আমাদের বাড়ির শুধু দুটোই বিয়ে আছে, একটা বুনুর মানে আমার কি বলে ওটা ননদ, আর এই যে দেওর, এদের দুজনের বিয়ে হয়ে গেলে আর বিয়ে নেই, মাসি বাড়ি আসা বন্ধ।
আর এই ভাই বউ আসতে দেবে না আর।
হ্যাঁ না বলবে না আসা যাবে না, চলে আসছি আমি।
आप लोग बार बार क्यों आते हो ऐसे बोलेंगे পাপা।
তারা একটু বাইরের ভিউটা দেখাই তোমাদের। তো এটা হলো বাইরের ভিউ।
ফ্রাস্ট্রেশন হয়ে যায় বুঝছিস, এই জন্য তেমন করে দেখ কি সুন্দর আছে এনে, ক্যাচাল নাই কিছু নাই, এলা মনে হচ্ছে না এনে সুস্থ, কিন্তু বাড়ি গেলেই তো শুরু হয়ে যাবে।
হ্যাঁ শুরু হবে কি দেখা, ডাক্তার তো দেখ।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সারাদিন কি করেছি নিজেও জানি না। সঙ্গে এখন খেতে বসে গেছি চা, ঝুড়ি ভাজা, কাটা নিমকি, আর এখন খাচ্ছি। তার সঙ্গে বুনু একটু হাসাহাসি করছিল, ওর সাথেও কথা বলছিলাম সবাই মিলে। আর একটু বাইরে বেরোবো কেন, একটু শুধু যাব দোকানে কিছু জিনিসপত্র আনার জন্য। এদিকে ছোটো মাও তোমাদের হাই করে দিল, ছোটো মা ফোনে ব্যস্ত, মানে কথা বলছে। তো চলো দেখা যাক আর কি কি করি।
তো বন্ধুরা সারাদিন এত ব্যস্ত ছিলাম যে ভিডিও শ্যুটই করতে পারিনি আমি। আর এখন বাজে কটা, 12:30। এই যে মহাজনকে দেখছেন, এই মহাজনে এখনো ঘুম পায়নি। দুই মহাজন মিলে এখন দেখছে মোবাইল। দেখুন কিভাবে মোবাইল দেখছে। কি রে ঘুমাবি না? ঘুম পেয়েছে কিন্তু ঘুমাবে না। এটাই ওই যে এই যে দুইটাকে দেখুন, এটা হলো ব্যাপার। তো চলো আমি তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। গুড নাইট বলে দাও, গুড নাইট, গুড নাইট বলে দাও, বলে দাও। দুষ্টু পাখি ময়না টিয়া। তো যাই হোক, বেশি আর কি করা যাবে না, ঠিক আছে।